আজকে যেই কুলার ব্র্যান্ড নিয়ে কথা বলবো সে ব্র্যান্ডটা অলরেডি ইউএস মার্কেটে ব্যান্ড এবং এই রিভিউটা পাবলিশের পরে হতে পারে সেই কুলার কোম্পানির ব্যান লিস্টে আমরাই চলে গিয়েছি। যেহেতু কুলার নিয়ে কথা বলছি সো বুঝতেই পারছেন আজকেও মনিটরের বাইরে ফুটেজ খেতে চলে এসেছি। আজকে রিভিউ হবে ডিপকুল মিস্টিক থ্রি সিক্সটির একটি সিপিইউ কুলার। কুলারটা দেখতে ওভারঅল একটা ইউনিক লুকিং এবং খুব অ্যাগ্রেসিভ প্রাইস রেঞ্জে আসছে। এই ব্যাপারে বিস্তারিত কথা হবে আজকের রিভিউতে। ভিডিওতে আছি আমি কুলারম্যানের জায়গা দখল করে নেওয়া ফাইমোসে নতুন ফিট সিন্টোর পরে আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। যারা জানেন না তাদের ক্ষেত্রে বলে রাখা ভালো, Deepcool already banned after Ukraine Russia war এবং এই ওয়ারের পরে ডিপকুল সামহাও রাশিয়ার সাথে কোনোভাবে বিজনেস সংযোগ ঘটিয়েছে এবং এই বিজনেস সংযোগ ঘটানোর জন্যই দেখা গিয়েছে ইউএস মার্কেটে তাদেরকে ব্যান করা হয়েছে। আরও ইনসাইডার ব্যাপার স্যাপার রয়েছে, বিস্তারিত হয়তোবা ডেসক্রিপশনে কোনো একটা লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। Anyways, back to the topic, যেই কুলার নিয়ে মূলত আলোচনা হবে আজকের রিভিউতে সেটা হচ্ছে ডিপকুল মিস্টিক থ্রি সিক্সটি। এই কুলারটা বাংলাদেশের মার্কেটে পনেরো হাজার টাকার আশেপাশে প্রাইস রেঞ্জে বর্তমানে পাওয়া যাচ্ছে। এই কুলারটার কম্পিটিশন লিস্টে মোস্টলি থ্রি সিক্সটি এমএম এর অনেকগুলো কুলারই রয়েছে। সেগুলো হলো Thermalright Frozen Magic three sixty Scenic V two, যার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা কিনা ফাইভ ইয়ার ওয়ারেন্টি সাপোর্টের সাথে আসছে। এরপরই ডিপকুলের আরো একটি cooler Deepcool L S seven twenty, যেটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা কিনা পাঁচ বছরের ওয়ারেন্টি সাপোর্টের সাথে আসছে। এরপরেই রয়েছে Thermalright Mjolnir Vision three sixty R G B, যার দাম চোদ্দ হাজার আটশো টাকা, যেটা কিনা ছয় বছরের ওয়ারেন্টি নিয়ে আসছে। এরপরে Thermalright Core Matrix three sixty, যার দাম চোদ্দ হাজার নয়শো টাকা, যেটা ছয় বছরের ওয়ারেন্টি সাপোর্টের সাথে আসছে। এর বাইরেও Arctic liquid freezer two series ছিল এই প্রাইস রেঞ্জে, কিন্তু রিসেন্টলি আর্কটিকের লিকুইড ফ্রিজার টু সিরিজটা মার্কেট থেকে স্টক আউট করার জন্য বিভিন্ন ধরনের ছাড় এবং অফার দিয়ে এটাকে কম প্রাইসে নিয়ে আসা হয়েছে। এজন্য দেখা গেছে যে এই প্রাইস রেঞ্জে খুব একটা কম্পিটিশন নেই। Even Arctic liquid freezer two সিরিজও নেই। আর্কটিক থ্রি সিরিজ রয়েছে, কিন্তু তার দাম এর থেকে একটু বেশি। সো এই প্রাইস রেঞ্জের আশেপাশে আসলে কম্পিটিশন খুব একটা নেই, যা রয়েছে তার মধ্যেই মোটামুটি একটা হাড্ডাহাড্ডি লড়াই হয় তা বলা চলে। মূলত কম্পিটিটর অ্যানালাইসিসে একটু আগে যে সকল মডেলগুলোর নাম বললাম তার তুলনায় ডিপকুল মিস্টিক থ্রি সিক্সটিটা আসলে বিশ পঁচিশ হাজার টাকা রেঞ্জের যে সকল সিপিইউ কুলার রয়েছে তার সাথে কম্পিটিশন দেওয়ার মতো যোগ্যতা রাখে, কারণ এতে রয়েছে display plus better cooling option plus better build quality. যাই হোক, এটার আসলে পারফরমেন্স কেমন সেটা দেখার জন্য আমাদের Unboxing করতে হবে। সো Unboxing এ কি কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। মিনিমাল কার্ডবোর্ডের বক্সের উপরে কুলারের হোয়াইট কভার খুললে ভেতরে প্রোটেক্টিভ ফোমের বাক্সের মধ্যে কুলারটি দেখা যাবে। কুলারটি আরেকটি কাগজ এবং প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকে। অ্যাক্সেসরিজের বক্সের মধ্যে থাকছে ম্যানুয়াল এবং ওয়ারেন্টি ইনফরমেশন, থাকছে ইন্টেলের ব্যাকপ্লেট, ব্যাকপ্লেট মাউন্টিং স্ক্রু, ইন্টেলের জন্য দুই ধরনের প্লাস্টিক স্পেসার্স এবং এএমডির জন্য মেটালিক স্পেসার্স, আরও রয়েছে কেস মাউন্টিং স্ক্রু এবং এক্সটেনশন কেবল। এই অ্যাক্সেসরিজগুলো সবগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু কয়েকবার ইউসেজের পরে হয়তোবা এর রং উঠে যেতে পারে এবং এর রং উঠে গেলে সদ্য ক্লিন শেভ করা ছেলা মুরগির মতোই লাগবে এই অ্যাক্সেসরিজগুলোকে, স্পেশালি এর মেটাল অংশগুলোকে। যাই হোক, এটা কারো দোষ না, স্ক্রুর ঘষা লাগলে মূলত পেইন্ট উঠবে, এটা খুবই স্বাভাবিক। তবে মোটামুটি প্রাইস রেঞ্জে আপনি যে বিল্ড কোয়ালিটি পাচ্ছেন তা বলা যায় টপ নচ। কুলারের লুকসটা মিনিমাল এবং খুবই সুন্দর এবং এআরজিবি এর সাপোর্ট না থাকায় অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তবে কুলার হেডের একটা ডিসপ্লে আছে, সো যারা সবকিছুতে ডিসপ্লে দেখতে পছন্দ করেন তাদের জন্য এটা হতে পারে একটা ভালো অপশন। তবে এই কুলারটার এতদিন কোনো হোয়াইট ভ্যারিয়েন্ট না থাকলেও রিসেন্টলি এই কুলারটার একটা হোয়াইট ভ্যারিয়েন্ট মার্কেটে এসেছে, সেটাও আমাদের হাতে আসে। ফ্যানের কার্ভগুলো খুবই অ্যাগ্রেসিভ লুকিং, অনেকটা নকটুয়ার অ্যাগ্রেসিভ বেন্ড ইম্পেলার ফ্যানের মতো। ফ্যানের মাঝে সিম্পল ব্র্যান্ডিংটাও খারাপ লাগছে না। Tube, Radiator এবং অ্যাক্সেসরিজের কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম ফিল হচ্ছে। ফ্যানগুলো বেশ শক্তপোক্ত, এফকে সিরিজের থেকে যথেষ্ট প্রিমিয়াম মনে হচ্ছে। Tube হ্যান্ডেলিং এর জন্য ভেলক্রো স্ট্র্যাপ দেওয়া আছে। তবে সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার হচ্ছে প্রচুর তার। ফ্যানগুলোর ক্ষেত্রে আপনি একটা তার দিয়ে সবকিছু পাওয়ার আপ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই বড় সাইজের ডিসপ্লের নিচে হালকা এআরজিবি জ্বালাতে আপনাকে একটা এআরজিবি কেবল লাগাতে হবে, পাম্পটা চালানোর জন্য পাম্প কেবল লাগবে, ডিসপ্লে পাওয়ার দেওয়ার জন্য সাটা পাওয়ার কানেকশন লাগবে, আবার ডিসপ্লেতে ডাটা দেখানোর জন্য আপনাকে একটা ইউএসবি কানেকশন ইউজ করতে হবে। সো তারই তার, এই তারের ভেজাল অনেকেই নিতে চায় না, সেই ক্ষেত্রে এই জিনিসটা হতে পারে একটা বিগ হ্যাসেল। তবে হ্যাঁ, এই ডিসপ্লের যে কুলার হেড, এই কুলার হেডে একটা ডিসপ্লে আছে। এই ডিসপ্লের সৌন্দর্য যারা দেখতে চান তাদের জন্য এই প্যারাটা হয়তো বা কিছুই না। ডিজাইনটা খুবই মিনিমাল রাখলেও এর বডিতে এক কর্নারে ফ্যানের মোটরে ডিপকুলের ব্র্যান্ডিং করা আছে। ডিসপ্লের উপর দিকে এবং পাম্প ব্লকে টিউবের নব্বই ডিগ্রি ফিটিংস এর নিচে ডিপকুলের লোগো দেওয়া আছে। টিউবগুলো ম্যানেজ করার জন্য ক্লিপের বদলে ভেলক্রো স্ট্র্যাপগুলোই ভালো লাগছে। টিউবের সাথে বডি এবং পাম্পের যে কানেক্টিং পোর্টগুলো রয়েছে সেখানে মেটালিক কানেক্টরগুলোর লুকসটাকেও আরো সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। পাম্প ব্লকের ডিসপ্লে ডিজাইনটাও যথেষ্ট সুন্দর। এবার স্পেসিফিকেশন নিয়ে কথাবার্তা বলা যাক। এর Socket Support Intel L G A সতেরোশো, বারোশো, এগারোশো একান্ন, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চান্ন এবং এএমডিতে এর সাপোর্ট রয়েছে এম ফাইভ এবং এম ফোর সকেটে। এবার যদি রেডিয়েটরের কথাবার্তা বলা হয়, রেডিয়েটরটি সাইজ চারশো দুই বাই একশো বিশ বাই টোয়েন্টি সেভেন মিলিমিটার। রেডিয়েটরটি অ্যালুমিনিয়ামের তৈরি আর বরাবরের মতোই ডিপকুলের বিল্ড কোয়ালিটি এবং ফিনিশিং টপ নচ। এর ফিন ডেন্সিটি উনিশ থেকে একুশ এফপিআই, যা একটা স্ট্যান্ডার্ড ডেন্সিটি বলা চলে। রেডিয়েটরের থিকনেস টোয়েন্টি সেভেন মিলিমিটার বলা হলেও এক্সাক্ট ফিন হাইট আঠারো millimetre plus minus five percent. এক্ষেত্রে রেডিয়েটরের এক পাশ দিয়ে দুইটি Tube বের হয়েছে, সেই পয়েন্টে মেটাল গার্ডের মতো আমরা কিছু একটা দেখতে পাচ্ছি যা লুকস ও বিল্ড কোয়ালিটিতে একটা এক্সট্রা প্রিমিয়ামনেস অ্যাড করেছে। মূলত অ্যালুমিনিয়াম ফিন অ্যাড করাটা একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। তারপরে অ্যালুমিনিয়াম ফিন অ্যাড করার মেইন অ্যাডভান্টেজ হচ্ছে কম দামে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। সো দামে কম মানে ভালো ব্যাপার হয়ে গেছে আর কি। এক্ষেত্রে ডিপকুলকে ধন্যবাদ দিতে হয়, তারা অ্যালুমিনিয়াম ফিন ব্যবহার করেছে এই জন্য, কারণ এক্ষেত্রে তারা চাইলেই অমুক গ্রহের তমুক গ্রহের স্পেসশিপের যে মেটাল সেটাও ইউজ করতে পারতো, তারা করেনি। মূলত মার্কেটিং এর জন্যই এ সকল ব্র্যান্ড অনেক অনেক টার্ম ইউজ করে যে অমুক ম্যাটেরিয়াল অমুক মেটাল ইউজ করা হয়েছে এতে, কিন্তু ঘুরে ফিরে সব অ্যালুমিনিয়ামই ইউজ করে। যাই হোক, রেডিয়েটরের এক পাশে থাকা একদম ক্লিন কিছুই নেই, তবে অন্য পাশে রয়েছে ফ্যানের কেবল, তবে প্যারা নেওয়ার কিছুই নেই, সবকিছু ডেইজি চেইন করা।
রেডিয়েটরের সাইজটা অন্য সব থ্রি সিক্সটি মিলিমিটার কুলার থেকে সামান্য লম্বা, এর কারণ হচ্ছে এর অ্যান্টি লিক টেকনোলজি। মূলত অ্যান্টি লিক টেকনোলজি সেটা কি সেটা আমরা আমাদের এলটি সেভেন টোয়েন্টি এর ভিডিওতে অনেক আগে বলেছিলাম, বাট আমরা আবার সেই ক্লাসটা আবার করব। সো রিভিশন টাইম, খাতা কলম নিয়ে বসে পড়তে পারেন। তো যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য তরল বা গ্যাসের চাপ এই জিনিসটা খুবই কমন একটা ফ্যাক্টর এবং এই জিনিসটাকে সিম্পলিফাইড করে সিপিইউ কুলারে ইউজ করা হয়েছে। প্রথমে চাপের ব্যাপারে আসা যাক। এটা কোনো খাসির চাপ বা মুরগির চাপ না, মূলত এটা হচ্ছে পদার্থের চাপের ব্যাপার স্যাপার। সো এখানে যদি সহজ করে বলতে হয় যে প্রত্যেক বস্তুরই একটি নির্দিষ্ট চাপ ধারণ ক্ষমতা থাকে, স্পেশালি যদি সহজ করে আরো বলতে হয় তাহলে একটা বেলুনের কথা বলতে পারি, অথবা গাড়ির যে সিএনজি রয়েছে সেই সিএনজি ট্যাঙ্ক, যেখানে পিএসআই তে মূলত এ ট্যাঙ্কের যে চাপ ধারণ ক্ষমতা সেটা মাপা হয়। এই পিএসআই এর যে অ্যাকচুয়াল ভ্যালুটা থাকে সেই ভ্যালুর থেকে বেশি দেওয়া হয় না, সো that ওই ট্যাঙ্কটা ফেটে না যায়। এক্ষেত্রে চাপ হচ্ছে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, আর এর একক হচ্ছে প্যাসকেল। এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপরে এক নিউটন বল প্রয়োগ করলে সেটি হবে এক প্যাসকেল চাপ। এখানে প্যাসকেল আর পিএসআই মূলত একই জিনিস কিন্তু ভিন্ন একক। মূলত পিএসআই হচ্ছে ব্রিটিশ একক, সো এটার ফুল ফর্ম হচ্ছে পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ। এত কিছু বলার মূল কারণ হচ্ছে এই Radiator একটা ক্লোজড লুপ। এই ক্লোজ লুপের মধ্যে যখন লিকুইডগুলা ফর্মেশন হয় বা দৌড়াদৌড়ি বা ছুটাছুটি করে গরম থেকে ঠান্ডা সিচুয়েশনে, তখন একটা বাষ্পীয় চাপ ক্রিয়েট হতে পারে এই ক্লোজ লুপের মধ্যে। আবার তাপমাত্রার উপরে আয়তনেরও একটা প্রভাব রয়েছে, তাপমাত্রা বৃদ্ধি পেলে আয়তন বৃদ্ধি পায়। সো সেই ক্ষেত্রে যে ওভারঅল এই ক্লোজ লুপের যে সিচুয়েশনটা সেটা খুবই একটা কেওটিক সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। এই কেওটিক সিচুয়েশনের আসল ফাইনাল আউটপুট হচ্ছে যে লিকিং বা বিস্ফোরণ, যে কোনো কিছু হতে পারে, কারণ এটা ক্লোজ লুপ। সো তাপমাত্রা বৃদ্ধির ফলে যে আয়তনটা সেটা বাড়তে পারে, অলসো যে চাপের ব্যাপারটা রয়েছে সেটারও একটা ব্যাপার স্যাপার রয়েছে, অলসো যে লিকুইডটা রয়েছে সেটা যদি বাষ্পে কনভার্ট হয় সো ওভারঅল একটা চাপও বৃদ্ধি পায়। সো এটাকেই সলিউশন করার জন্য ডিপকুলের নিজস্ব একটা পেটেন্টেড সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে তাদের anti leak technology. C P U কুলারে যাতে কুল্যান্ট লিক না হতে পারে এবং এই তাপমাত্রা এবং চাপের যে পরিস্থিতি সেটাকে একটা সিচুয়েশনে নিয়ে আসার জন্য তাদের এই সিস্টেমটা তারা নিজস্ব আর এন ডি করে বানিয়েছে এবং এটা তাদের নামেই পেটেন্ট করা। এই পেটেন্টের নাম্বার হচ্ছে U S one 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 six zero one nine three B two. Google পেটেন্টসে আপনি চাইলে সার্চ দিয়ে এই ব্যাপারে আরো বিস্তারিত পড়তে পারেন, আমরা লিঙ্কটা ডেসক্রিপশনে শেয়ার করে দিব। এবার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা রাবার ভালভ। এই রাবার ভালভটি মূলত ইলাস্টিক প্রেসার বা রিলিফ ব্যাগ, যা রেডিয়েটরের ভেতরে এই জায়গাতে বসানো থাকে। এই ভালভের অর্ধেক থাকে বাইরের বা বাতাসে, বাকি অর্ধেক থাকে ভেতরে বা কুল্যান্টের মাঝে। সো সোজা বাংলায় বলতে গেলে বাইরের প্রেসার আর ভিতরের প্রেসার দুইটার মধ্যে একটা সমান সিচুয়েশন ক্রিয়েট হয়, সো that প্রেসারের যে ইমব্যালেন্স না হয়ে এই কুল্যান্ট থেকে লিকেজ বা অন্য কিছু দুর্ঘটনা না ঘটে, এটার প্রোটেকশন তারা দিয়ে রেখেছে। এই প্রেসার রিলিজ ভালভটি ইপিডিএম রাবারের তৈরি, যা হিট এবং কোরোশন রেজিস্ট্যান্ট। মূলত অ্যান্টিলিক টেকনোলজির ইমপ্লিমেন্টেশনের কারণে যে রেডিয়েটরের ইউজুয়াল সাইজ থাকে সেক্ষেত্রে এই কুলারগুলোর সাইজ একটু হলেও বেড়ে যায়, সো that কিছু কিছু কেসে এই কুলারটা আটাতে একটু কষ্ট হতে পারে। সো টাইট ফিটিং কেস যেগুলো একদম বরাবর থ্রি সিক্সটি এমএমই সাপোর্ট করে, সে সকল কেসের জন্য এই কুলারটা আটাতে অনেক কষ্ট হতে পারে। এবার টিউবের ব্যাপার, টিউব হিসেবে থাকছে চারশো দশ মিলিমিটারের লম্বা রাবার টিউব। তবে রাবার টিউবের ম্যাটেরিয়াল হিসেবে কি ব্যবহার করা হয়েছে তা বলা হয় নাই আগে। তবে আগে আইআইআর রাবারের ম্যাটেরিয়াল এবং টিউবের উপরে ফাইবারের প্রোটেক্টিভ স্লিভিং ব্যবহার করা হতো, হয়তো এখন তাই ব্যবহার করা হয়েছে। টিউবটা খুবই সফট এবং ফ্লেক্সিবল, প্রবাবলি এত সফট এবং ফ্লেক্সিবল টিউব আমরা আগে দেখি নাই। তবে টিউবটা আরেকটু লম্বা হলে মন্দ হতো না। টিউবের থিকনেস অন অ্যাভারেজ বারো millimetre plus minus five percent হতে পারে। টিউবের সাথে থাকা ভেলক্রো স্ট্র্যাপগুলো ফিক্সড, সো নষ্ট হয়ে গেলে কেটে ফেলতে হবে, তবে আপনি পজিশনটা চেঞ্জ করতে পারবেন। এই কুলারের মূল আকর্ষণ হচ্ছে এর পাম্প, যার বাইরে ডাইমেনশন হচ্ছে ninety three by seventy seven by sixty six millimetre এবং এর স্পিড হচ্ছে চৌত্রিশশো R P M plus minus ten percent. Pump speed হিসাবে এটি যথেষ্ট ভালো, কেননা এর স্পিড যত ভালো হবে ব্লকের মধ্য দিয়ে তত ভালো কুল্যান্ট ফ্লো হবে। এক্ষেত্রে ডিপকুল ক্লেম করছে তাদের এই পাম্প ফাইভ প্রো জেনারেশনের পাম্প, যদিও কয়েকদিন আগে তাদেরই ওয়েবসাইটে এটা লিস্টেড ছিল ফিফথ জেনারেশন পাম্প হিসাবে, কিন্তু কয়েকদিন আগে এই প্রোডাক্টের যখন ওয়েবসাইট আমরা চেক করতে যাই তখন গিয়ে দেখি এটা five pro generation something like that হয়ে গেছে। সো এত শর্ট টাইমের মধ্যে হঠাৎ করে একটা প্রোডাক্টের ডিরেক্ট ইনফরমেশনই চেঞ্জ, এই জিনিসটা একটু উইয়ার্ড লাগলো আমাদের কাছে। সো ফিফথ জেনারেশন থেকে ফাইভ প্রো হয়ে গিয়েছে। সো ফাইভ প্রো আর ফিফথ জেনারেশনের মধ্যে I guess কিছু না কিছু তো পার্থক্য রয়েছে, এবং এত শর্ট টাইমের মধ্যে একটা রিলিজ প্রোডাক্টের ইনফরমেশন চেঞ্জ হয়ে যাওয়াটা খুবই অস্বাভাবিক ব্যাপার। তবে এক্ষেত্রে একটা মজার ব্যাপার হলো এটা তাদের প্রথম ক্লেম করা fifth generation pump. I mean এর আগের জেনারেশন মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এ চারটা জেনারেশন তারা তাদের ওয়েবসাইটে কখনো ক্লেমও করেনি বা আমরাও পার্সোনালি দেখিনি। এই পাম্পটা পিডব্লিউএম কন্ট্রোলেবল মেনশন করা নেই, আর আমাদের মাদারবোর্ডটিতে AIO পাম্প হেডার না থাকায় আমাদেরকে সিপিইউ ফ্যান হেডার ব্যবহার করা লেগেছে, যার কারণে পাম্প স্পিড কিছু ক্ষেত্রেই কম বেশি মনে হচ্ছিল এবং পাম্প নয়েজ হচ্ছিল। আপনি AIO হেডার বাদে অন্য কোনো হেডার ব্যবহার করলে প্রায় সব এআইওতেই পাম্প স্পিড ফুল করে দেওয়ার জন্য it is good for your pump's health, এটা আমাদের রেকমেন্ডেশন। পাম্পের টপে রয়েছে two point eight inch customizable T F T L C D panel, যার রেজলিউশন হচ্ছে six forty by four eighty. এতে আপনি হার্ডওয়্যার মনিটরিং এর ছবি, অ্যানিমেশন ও গ্রাফ আপ টু সাত মিনিট ডাটাও অ্যাড করতে পারবেন। এজন্য লাগবে তাদের নিজস্ব ডিপ ক্রিয়েটিভ সফটওয়্যার। মূলত এই কুলারটা রিভিউ করার মূল উদ্দেশ্য হলো এই কুলারে একটা ডিসপ্লে আছে এবং ডিসপ্লের কালার অ্যাকুরেসি কি সেটা মাপতে পারলে ভালো লাগতো, কিন্তু এই ডিসপ্লেটা খুবই জেনেরিক এবং সফটওয়্যারের উপর ডিপেন্ডেন্ট, এবং এই সফটওয়্যারটার নাম হচ্ছে ডিপ ক্রিয়েটিভ সফটওয়্যার। এই ডিসপ্লের আরও একটা ফিচার বা এই কুলারের আরও একটা ফিচার হচ্ছে এই কুলারের হেডে একটা জাইরোস্কোপ অ্যাড করে দেওয়া রয়েছে। সো আপনি যে কোনো ওরিয়েন্টেশনে ডিসপ্লেটাকে একদম প্রপার ওয়েতে সেট করে রাখতে পারবেন এবং কুলার হেড যদি রোটেশনও হয় সেই ক্ষেত্রে আপনাকে প্রপার ওয়েতে প্রপার ওরিয়েন্টেশনে এই ডিসপ্লেটি তার ডাটা শো করবে। ডিসপ্লেটির ব্রাইটনেস আপনি চাইলে কমাতে এবং বাড়াতে পারবেন, তবে আমাদের ডিমান্ড হচ্ছে একটা আলটিমেট ডিসপ্লে দিয়ে দেওয়া কুলার হেডের মধ্যে এবং one forty four hertz display, যদি তার সাথে ওলেড প্যানেল হয় তাহলে তো সোনায় সোহাগা। পাম্পের পুরো কুলারে তেমন কোনো আরজিবি না থাকলেও পাম্প ব্লকের নিচের দিকে হালকা আরজিবি এফেক্ট রয়েছে, যা আসলে তেমন একটা চোখেই পড়ে না। পাম্পের কোল্ড প্লেটটি কপার মেড এবং মাইক্রোস্কিপ ফিনগুলোর flow channel zero point one millimetre. Cold প্লেটটা আমরা খুলেছিলাম এটা দেখার জন্য, এটা সত্যি তারা মাইক্রোস্কিপ ফিনগুলো খুব ডেন্স করেছে। তবে খোলার পরে একটা জিনিস আমাদেরকে খুবই ডিসঅ্যাপয়েন্টেড করেছে, সেটা হচ্ছে এর ময়লা সদৃশ বস্তু। সো বেসিক্যালি এটা ময়লা না, এটা কুল্যান্টের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন উপাদান ইউজ করা হয়, যেটা একটা সার্টেন টাইম পরে কেমিক্যাল রিয়াকশনের জন্য একটা রেজিডিউ বা ময়লা টাইপ সদৃশ বস্তু ক্রিয়েট করে এবং এটা কুলারের লুপে ঘুরতে ঘুরতে ফিনে আটকে যায়। এটা একটা সিরিয়াস প্রবলেম হতে পারে, কারণ এই কুলারটা আমাদের হাতে এসেছিল ছয় বা সাত মাস হবে এবং এই কুলারটা আমরা ইউজ করছি প্রায় সাড়ে চার মাস বা চার মাসের আশেপাশে হতে পারে এবং এই শর্ট রানের মধ্যে এই কুলারের যে মাইক্রোস্কি ফিন রয়েছে সেখানে ময়লা টাইপ জিনিস জমে গিয়েছে। এই ময়লা সদৃশ জিনিসটা জমে যাওয়া একটা সিরিয়াস ব্লকেজ ক্রিয়েট করতে পারে in the long run. I mean চার মাসের ইউসেজেই যদি এ ধরনের ময়লা জমে যায় তাহলে বছরখানেক ইউজ বা দুই তিন বছর পরে যদি ইউজ হয় তখন যদি এ ধরনের একটা ব্লকেজ ক্রিয়েট হয় তাহলে তো ইজিলি এটা লিকের কারণ হতে পারে। যদিও ডিপকুল ফ্লেক্স করছে তাদের অ্যান্টি লিক টেকনোলজি নিয়ে, কিন্তু এই রেসিডিউটা জমা হওয়ার পরে লং রানে হয়তোবা ব্লকেজ ক্রিয়েট হয়ে কোনোভাবে একটা লিকেজের কারণও হতে পারে। অলসো এই রেসিডিউ জমা হওয়ার কারণে যে ওভারঅল ফ্লো রেটটা রয়েছে এই লিকুইডের, সেই ফ্লো রেটটাও যথেষ্ট পরিমাণে কমে যাবে। আমরা কুলেন্টের মাঝেও কিছু ডাস্ট টাইপ দেখতে পাচ্ছিলাম, এটা কোনো রকম কিউসি প্রবলেম নাকি আমাদের ইউনিটের প্রবলেম সেটা আমরা বুঝতে পারছিলাম না, তাই আরেকটা ইউনিট খুলে দেখি কি অবস্থা।
ডিপকুলের ইম্পোর্টার সিএসআই এর সাথে আমরা কথা বলেছিলাম এই ব্যাপারে যে কোনো রকম রেজিডিউ জমা হলে এই রকম ওয়ারেন্টি সাপোর্ট তারা দিবে কিনা, মানে কোনো ধরনের রেজিডিউ জমা হওয়ার পরে যদি হিটিং ইস্যু হয় তাহলে তার ওয়ারেন্টি সাপোর্ট তারা দিবে কিনা। তারা ক্লিয়ারলি জানিয়েছে এই ধরনের ইস্যু যদি ওয়ারেন্টি পিরিয়ডের আন্ডারে হয় এবং হিটিং ইস্যুটা হয় রেজিডিউ জমা হওয়ার জন্য বা পারফরমেন্সে ইস্যু হয়, দেন এইটার ওয়ারেন্টি সাপোর্ট সিএসআই থেকে দিয়ে দিবে।
এবার আসা যাক এর ফ্যানের ব্যাপারে। এতে রয়েছে তিনটি F T one twenty A C fan. ফ্যানগুলো নন আরজিবি, এতে ব্যবহার করা হয়েছে fluid dynamic bearing. Fan speed পাঁচশো থেকে একুশশো পঞ্চাশ R P M plus minus ten percent, air volume seventy two point four five C F M, এর static pressure four point three two millimeters of aqua. এই high pressure fan air flow এর পারফরমেন্সকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তবে এই ফ্যানগুলো যথেষ্ট নয়েজি, যেহেতু high static pressure fan, so noise থাকাটা খুবই স্বাভাবিক। ফ্যানের ইম্পেলার ডিজাইনটা তারা চেঞ্জ করেছে আগের এফ কে ওয়ান টোয়েন্টি থেকে। ব্লেডগুলোর ইম্পেলারের সামনের এজগুলো কার্ভড, আমাদের ধারণা অনুযায়ী এটা বেটার এরোডাইনামিক রেজাল্ট প্রোভাইড করবে। আর তাদের ফ্যান ব্লেডের মাঝের স্পেসিং অনেক কম, যার দরুন তারা বেটার স্ট্যাটিক প্রেসার পাবে। ফ্যানের ম্যাটেরিয়াল হিসেবে তারা পিভিটি প্লাস্টিক ব্যবহার করছে। ফ্যান ইম্পেলারগুলো অন্যান্য ফ্যানের তুলনায় একটু শর্ট এবং মোটা, যার কারণে ফ্যান ব্লেডগুলো অনেক মজবুত এবং লো ভাইব্রেটিং এবং হাই আরপিএম এ এদের ব্লেড ডিফর্ম হবে না। ফ্যানের চার কোনায় বেশ ভালো রকম রাবার সাপোর্ট দেওয়া রয়েছে ভাইব্রেশন কমানোর জন্য। স্পেসিফিকেশন নিয়ে অনেক কথাবার্তা বলেছি, কিন্তু মূল ব্যাপারটাই আসলে ইনভ্যালিড হয়ে যাবে যদি এর টেস্টিং এর ব্যাপারে কথাবার্তা না বলি। আমরা যে টেস্ট সেটআপে এই জিনিসটা টেস্ট করেছি সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। এই টেস্ট সেটআপের স্পেসিফিকেশন ছিল Intel Core i seven fourteen seven hundred K, motherboard হিসেবে আমরা ইউজ করেছি Gigabyte B seven sixty M Aorus Elite D D R five, RAM হিসেবে ছিল কর্সার ভেঞ্জেন্সের ষোলো জিবি ছয় হাজার মেগাহার্জের দুইটা কিট, এসএসডি হিসেবে ছিল Transcend one one ten S two fifty six G B S S D, P S U হিসেবে ছিল Deepcool P X eight fifty G. প্রথমে ইন্টেল ব্যাকপ্লেটের সাইড স্ক্রুগুলোকে বাইরের দিক থেকে ফিক্স করতে হবে। মাদারবোর্ডের ব্যাকপ্লেট লাগিয়ে সতেরোশো মার্ক করা প্লাস্টিক স্পেশার্স বসাতে হবে। পাম্প ব্লকের সাথে মাউন্টিং ক্লিপগুলো মাউন্টিং স্ক্রু দ্বারা আটকে দিতে হবে।
এরপর থাম্ব স্ক্রু দিয়ে কুলার মাউন্ট করে টাইট করে দিলেই অ্যাসেম্বল প্রসেস ডান। টেস্টিং মেথোডোলজিতে আমরা বরাবরের মতোই সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে দশ মিনিট সিঙ্গেল কোর এবং মাল্টি কোর স্ট্রেস টেস্ট করেছি এবং হার্ডওয়্যার ইনফো দিয়ে টেম্পারেচার মনিটরিং করেছি। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, আগে টেস্ট করা টু এইটটি, থ্রি সিক্সটি বা ফোর টোয়েন্টি মিলিমিটারের যত কুলার আমরা টেস্ট করেছিলাম সেটার সাথে এটার রেজাল্ট মিলিয়ে লাভ নেই, কারণ রিসেন্টলি সিপিইউতে মাইক্রোকোড পুশ হয় বায়োস আপডেটের মাধ্যমে এবং এই বায়োস আপডেটের পরে ইন্টেলের যে সিপিইউ যথেষ্ট স্টেবল হয়ে গিয়েছে। যাই হোক, এই স্টেবিলিটির জন্য বর্তমানের এই রেজাল্টকে আগের আনস্টেবল রেজাল্টের সাথে মিলিয়ে তেমন একটা লাভ হবে না। হার্ডওয়্যার ইনফোতে স্পেসিফিক্যালি ইন্টেলের সিপিইউতে আগে মূলত ডিটিএস এবং এনহ্যান্স দুই ধরনের টেম্পারেচার ছিল। এক্ষেত্রে ইন্টেল বা হার্ডওয়্যার ইনফো থেকে কোনো ক্লিয়ার গাইডেন্স ছিল না যে কোন টেম্পারেচারটা ইউজ করতে হবে। আমরা এনহ্যান্স ডাটাটা প্রিভিয়াসলি ফলো করতাম, কিন্তু তাদের রেকমেন্ডেশন ডিটিএস ডাটাটা ফলো করার জন্য। সো আমরা এখন থেকে ডিটিএস ডাটাটাই ফলো করব। দশ মিনিট সিঙ্গেল করে সিপিইউ প্যাকেজ টেম্প ছিল max sixty six degrees, average forty seven degrees. C P U package power ছিল max seventy two point zero five, average ছিল forty six point nine five watt. P কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফাইভ পয়েন্ট ফাইভ গিগাহার্টজ, ই কোরের ফ্রিকোয়েন্সি ছিল four point three gigahertz. Ten minute multicore stress টেস্টে সিপিইউ প্যাকেজ টেম্প ছিল max eighty four, average seventy seven. C P U package power ছিল two seventy five point six three, average ছিল two four four point eight five watt. P কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফাইভ গিগাহার্টজ, ই কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফোর পয়েন্ট টু গিগাহার্টজ। এক্ষেত্রে আমরা গেম খেলেও এটাকে টেস্ট করেছি। ভ্যালোরেন্ট গেম প্লের সময় সিপিইউ প্যাকেজ টেম্পারেচার ছিল max fifty four, average thirty eight degree Celsius. C P U package power ছিল max ninety three point six two এবং average sixty two point eight eight. P কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফাইভ পয়েন্ট ফাইভ গিগাহার্টজ এবং ই কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফোর পয়েন্ট থ্রি গিগাহার্টজ। দেড় ঘন্টা কন্টিনিউয়াস স্ট্রেস টেস্টের পরে টেন মিনিট সিঙ্গেল করে সিপিইউ প্যাকেজ টেম্প ছিল max fifty seven, average forty nine degree Celsius. Average temp এক্ষেত্রে দুই ডিগ্রি ইনক্রিজ হয়েছে। সিপিইউ প্যাকেজ পাওয়ার ছিল max eighty one point one eight, average ছিল forty four point one three watt. এক্ষেত্রে পি কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফাইভ পয়েন্ট ফাইভ গিগাহার্টজ এবং ই কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফোর পয়েন্ট থ্রি গিগাহার্টজ। দশ মিনিট মাল্টি কোর স্ট্রেস টেস্টে সিপিইউ প্যাকেজ টেম্প ছিল ম্যাক্স এইটি এবং অ্যাভারেজ ছিল সেভেন্টি সেভেন। এক্ষেত্রে কোনো রকম অ্যাভারেজ টেম্পারেচারের ইনক্রিজ হয়নি। এক্ষেত্রে সিপিইউ প্যাকেজ পাওয়ার ছিল max two seventy four point seven six এবং অ্যাভারেজ ছিল two forty five point five five watt. এখন P core five point five gigahertz এবং ই কোর ফোর পয়েন্ট থ্রি গিগাহার্টজের লক রেখে টেন মিনিট সিঙ্গেল করে সিপিইউ প্যাকেজ টেম্প ছিল max fifty eight, average forty eight degree Celsius. এক্ষেত্রে অ্যাভারেজ টেম্পারেচার এক ডিগ্রি কমেছিল। C P U package power max eighty one point seven seven, average forty four point eight one watt. P কোরের ফ্রিকোয়েন্সি ছিল as usual five point five gigahertz এবং ই কোরের ফ্রিকোয়েন্সি ছিল four point three gigahertz. Ten minute multicore stress টেস্টে সিপিইউর প্যাকেজ টেম্প ছিল ম্যাক্স এইটি ফোর এবং অ্যাভারেজ সেভেন্টি নাইন। এক্ষেত্রে দুই ডিগ্রি ইনক্রিজ হয়েছিল অ্যাভারেজ টেম্পারেচারে। সিপিইউ প্যাকেজ পাওয়ার ছিল max two seventy eight point three, average ছিল two four four point five watt. P কোরের ফ্রিকোয়েন্সি এক্ষেত্রে ছিল ফাইভ গিগাহার্টজ, ই কোরের ফ্রিকোয়েন্সি ছিল ফোর পয়েন্ট টু গিগাহার্টজ। এক্ষেত্রে স্পিড লক করে রাখলেও মাদারবোর্ডে সিপিইউর ফ্রিকোয়েন্সি ধরে রাখতে আমরা ক্যাপেবল না। আমাদের মাদারবোর্ড আড়াইশো ওয়াট স্টেবল পাওয়ার আউটপুট দিতে পারে, অল করে ম্যাক্স স্পিড ধরে রাখতে আরো পাওয়ার দরকার পড়ে। টেস্ট রেজাল্ট তো দেখে নিলেন, এবার আসা যাক এর প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। ভালো দিকগুলোর মধ্যে প্রথমে বলতে হয় এর বিল্ড কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল। বিল্ড কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল যদি মিলাতে হয় তাহলে এই কুলারটা অবশ্যই পনেরো হাজার টাকার প্রাইস রেঞ্জে ফাইট করে না, এই কুলারটা ফাইট করে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা যে কুলারগুলো রয়েছে সেই সকল কুলারগুলোর সাথে। সো অবশ্যই আপনি একটা প্রিমিয়াম টাইপের কুলার পাচ্ছেন। অলসো এই ব্যাপারটা এটাও ডিনোট করছে যে এই কুলারটা বাজেটে একটা ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দিতে পারে। সেকেন্ড যে অপশনটা সেটা বলতে হয় সেটা আমার আপনার সবার ফেভারিট। এর মধ্যে একটা Display আছে, ডিসপ্লের মধ্যে অনেক কিছু দেখা যায়। সো আপনি চাইলে ডিসপ্লেটার দিকে সারাদিন তাকিয়েও থাকতে পারেন। So it's up to you. তিন নম্বর অপশন, এই ডিসপ্লেটাকে সাপোর্ট করার জন্য এর ক্লিন এবং বেটার সফটওয়্যার রয়েছে। এই সফটওয়্যারটা যথেষ্ট হেল্পফুল ফর the cooler. চার নম্বরে যে ব্যাপারটা সেটা হচ্ছে এর অ্যান্টি লিক টেকনোলজি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সাপোর্ট, এবং সবশেষে যেটা মেনশন করতে হয় এর ইজি ইনস্টলেশন এবং কোয়ালিটি যে অ্যাক্সেসরিজ সেই ব্যাপারটা। কনজের ব্যাপারে যদি বলতে হয় প্রথমে বলতে হবে এর কেবলের যে প্যারা সেটা অনেক বেশি। I mean একটা কুলার সেট আপ করতে আপনার অনেকগুলো কেবলের সাথে প্যারা খেতে হবে বা যুদ্ধ করতে হবে। সো কেবল ম্যানেজমেন্ট করাটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে এতে কোনো আরজিবি সাপোর্ট নাই। সো ডিসপ্লের দিকে তাকিয়ে সারাদিন পার করতে হবে, আরজিবি লাইটটা আপনি এক্ষেত্রে পাচ্ছেন না। এবং থার্ড যেই ডাউনসাইড, এটা বলতে গেলে মেজর একটা কনসার্ন, মোটামুটি ইন্টারন্যাশনাল কমিউনিটিতেও এই ব্যাপারটা নিয়ে অনেক অনেক আলোচনা হয়েছে যে এই রেজিডিউ জমা হওয়া মাইক্রোস্কিপ ফিনে এবং লং টার্মে এই কুলারটা আসলে কি ধরনের সাপোর্ট দিতে পারবে বা এটার ভ্যালিডিটি আসলে কতদিন থাকে সেটা আসলে একটা কনসার্নিং ব্যাপার। এক্ষেত্রে বলতে হয় যারা শর্ট টাইম বিল্ড করেন বা বিল্ড কম্পোনেন্ট ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করে থাকেন তাদের জন্য এই জিনিসটা খুব একটা মাথা ব্যথা হবে না। কিন্তু আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা একবার কুলার কিনে ভুলে যেতে চান আমি আসলে কি ধরনের সিপিইউ কুলার ইউজ করি, তাদের জন্য এই কুলারটা একটা হ্যাসেল হতে পারে এবং ওয়ারেন্টি ক্লেম করারও একটা কারণ হতে পারে। কারণ এই রেজিডিউ যদি জমা হয় সেই ক্ষেত্রে ফ্লো রেট কমে যাবে, আর এই ফ্লো রেট কমে যাওয়ার জন্য যে ওভারঅল পারফরমেন্স সেটাতেও হ্যাম্পার হবে। তবে পারফরমেন্সের ক্ষেত্রে বলেন বা কোয়ালিটির দিক থেকে বলেন এটা একশোতে একশো। I guess এটা নেক্সট আইটারেশন এর থেকে বেটার হবে। অ্যান্ড এই রেজিডিউ জমা হওয়ার যে ব্যাপারটা এটা খুব সম্ভবত এর যেই লিকুইডটা ইউজ করা হয়েছে তার জন্যই I guess এই লিকুইডের যে ব্যাপারটা সেটা যদি চেঞ্জ করা হয় সেই ক্ষেত্রে আমরা হয়তোবা একটা বেটার ভার্সন পাবো এরপরে। সেক্ষেত্রে মিস্টিক টু থ্রি সিক্সটি বা এরকম কিছু হতে পারে পরের মডেলটা। এবার আমার একটা পার্সোনাল অপিনিয়ন, যদিও আমি personally Deepcool L T seven twenty use করি আমার সেভেন্টি নাইন হান্ড্রেড এক্সের জন্য, কিন্তু আমার প্ল্যান ছিল মিস্টিক থ্রি সিক্সটি আসলে থ্রি সিক্সটিটা নিয়ে নেওয়ার। কিন্তু এই মিস্টিক থ্রি সিক্সটি এর যে রেজিডিউ জমা হওয়ার ব্যাপারটা এবং এত এত কেবলের যে প্যারাটা, এই প্যারাটা না নেওয়ার জন্য আমি পার্সোনালি আমার এলটি সেভেন টোয়েন্টি থেকে শিফট আউট হয়ে মিস্টিক থ্রি সিক্সটিতে পার্সোনালি যাইনি। সো আপনার কাছে যদি ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স এবং ডিসপ্লেটা ম্যাটার করে থাকে within a short period of time, তাহলে হয়তোবা এই কুলারটা দেখতে পারেন। আদারওয়াইজ এটার পরের ভার্সনের জন্য ওয়েট করতে পারেন, অথবা ডিপকুলের এলটি সেভেন টোয়েন্টির মতো বা আরও আদার্স অপশন রয়েছে এই কুলার মার্কেটে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।